মিনিট বলতে বলছেন, আর আমাদের শ্রীপাদ ব্রজবিলাস প্রভু বললেন যে জ্ঞান গ্রহণ করো আর জ্ঞান বিতরণ করো। তখন আমি চিন্তা করছিলাম, যদি লোকেরা প্রশ্ন করে যে আমি জ্ঞান গ্রহণ করব, জ্ঞান গ্রহণ করে আমার কি লাভ হবে? হ্যাঁ, তাই নাকি? সবসময় আমাদের লাভ চাই। কোনো এলআইসি করলে তার প্রফিটটা সে পায় না, অন্যজন পায়। কিন্তু এই জ্ঞান যে গ্রহণ করবে সে লাভ পাবে। হ্যাঁ, ওই জন্যে অষ্টম অধ্যায়কে এলআইসির সঙ্গে তুলনা করা হয়েছে। হ্যাঁ, যে এলআইসি করলে যেমন সে টাকা পায় না, আপনি পাবেন। এই জ্ঞান গ্রহণ করলে আপনি লাভ পাবেন। অন্তকালে চমামেব স্মরণ মুক্ত কলেবরণ য প্রয়াতি সমাজ ভাবং জাতি নাস্তি অত্র সংশয়। ভগবান বলছেন মৃত্যুকালে তুমি আমার কাছে ফিরে আসবে, তুমি যদি আমার এই জ্ঞানটা লাভ করো। এখন প্রশ্ন আসবে, একজন ব্যক্তি আমাকে বলছিলেন যে দাদা, আমি মা জানে বাপ আর মন জানে পাপ। তা আমার মা জানে আমার বাবাকে আর আমার মন জানে আমার পাপকে। আমি এমন কিছু কাজ নিজে করিনি, তা আমি গীতাটা পড়তে পারি? আমি বললাম আপনার জন্যই ভগবত গীতার নবম অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে বলেছেন, অপি চেত সুদুরাচার ভজত মাম অনন্য ভাব। তুমি যদি একবারে পাপির থেকে পাপি বলে মনে করো, হ্যাঁ, এমনি আমরা ফ্রিজ কিনি, ভালো জিনিসকে ভালো লাগে, কিন্তু গলা পচা জিনিসকে ফ্রিজ ভালো করতে পারে না। ভগবান বলছে আমার ফ্রিজে একবার এসো তুমি, অপি চেত হ্যাঁ সুদুরাচার, তুমি যদি একবারে নিজেকে পাপির থেকে পাপি মনে করো তাহলে কি হবে? অপি চেত সুদুরাচার ভজত মাম অনন্য ভাগ, তুমি যদি আমার ভজনা করো, সাধুরে বেশ মন্তব্য সম্ভব ভবিষ্যতে, তুমি যে আমার ফ্রিজে প্রবেশ করেছো তোমাকে একদম টাটকা সতেজ করে দেবো। এই ভগবত গীতা পড়লে এই লাভ। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রভু বললেন যে প্রচার করতে, তখন আমি চিন্তা করছি প্রচার করলে কি লাভ হবে? ভগবান তো অষ্টাদশ অধ্যায়ের সাতষট্টি নম্বর শ্লোকে বলে দিয়েছেন যে যারা সংযমহীন, যারা পরিচর্যাহীন, যারা অভক্ত, যারা আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, এই চারজন ব্যক্তির কাছে তুমি প্রচার করবেন। তা সবাই তো অভক্তের মধ্যে পড়ে, পরিচর্যাহীন, আরাধনা করে না, সংযমহীন, মাছ মাংস ডিম পেঁয়াজ সব খায়, তাহলে প্রচারটা করবে কাকে? আমাকে কলকাতায় একজন প্রশ্ন করেছিলেন, তখন আমি বললাম দোকানে প্রবেশ করলেই দোকানদার কি বলে মনে করে? কাস্টমার বলে মনে করে, তার যত্ন নেয় কি না? তো ভগবানের কাছে যখন কেউ আসে তখন ভগবান মনে করে বাবা ও আমার বড় ভক্ত, তাকেই আপনি বই দিতে পারবেন যে একটু শুনতে চায়। হ্যাঁ, তাই বই দেওয়ার জন্য অসুবিধা নেই। এখন প্রচার হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে আমি যে প্রচার করব আমার কিছু লাভ হবে? সেটাই ভগবান কৃষ্ণ আঠারো অধ্যায় সিক্সটি এইট নম্বর শ্লোকে বলছেন, জয় ইদং পরমং গুজ্জং মদ ভক্তি সুবিদ্যাস্যতি ভক্তি ময়িং পরাং কীর্তা মামে বৈশ্য অসংশয়। তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে ফিরে আসবে তুমি আমার বাণী প্রচার করলে।
তখন অর্জুনের মনে প্রশ্ন হচ্ছে, প্রভু এমনি বললেন তো, স্টাম্প তো মারলেন না, এটা কি সত্যি আমি ফিরে আসবো? ভগবান।